বেশ কিছুদিন ধরে এতটাই ব্যস্ত ছিলাম যে ভিডিও দেওয়াই হচ্ছিল না। তো আজ ভাবলাম যত ব্যস্ততাই থাকুক না কেন আপনাদের সাথে আমার ডেলিকার একটা ব্লগ শেয়ার করব। তো যেই ভাবা সেই কাজ, সকাল থেকে উঠেই সমস্ত কাজকর্ম, সাথে রান্না বান্না, খাওয়া দাওয়া সমস্ত কিছু নিয়েই রইল আজকের ভিডিও। নমস্কার দর্শক বন্ধুরা, আমি দেবযানী, আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা রাখছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। সকালবেলাটা শুরু হলো ঠিক এরকমভাবে, দু কাপ চা, সাথে ছোলা, বাদাম, বিস্কিট, ঝুরি ভাজা আর মুড়ি। হ্যাঁ, তিনজন খেতে বসেছি। সকাল এখন সাড়ে ছটা মতো বাজে। তো ভোর পাঁচটার দিকে আমাদের মর্নিং শুরু হয়। আর এই যে এখন সাড়ে ছটা বাজে, তো চা খেয়ে এখন পড়াতে বসেছি, পড়িয়ে রান্নাবান্নাও করে নিয়েছি। ঋদ্ধি খেয়ে স্কুল যাবে। সজনে ডাঁটা দিয়ে মুসুরির ডাল, খুব ভালো একটা রান্না রেসিপি। তো আমি তাড়াহুড়োতে শেয়ার করতে পারিনি আপনাদের সাথে। ভীষণ সুন্দর একটা ডাল, খেতে ভীষণই ভালো লাগে। আর এই ওয়েদারে সজনে ডাঁটা তো খুব ভালো একটা উপকারী সবজি। সাথে রয়েছে আলু ভাজা, ঋদ্ধির পছন্দের। আর আলু ভাজাটা এই কারণেই করেছি যে অনেকগুলো পান্তা ভাত ছিল, ওগুলো আমাকে খেতে হবে, সাথে একটু আলু ভাজাটা বেশি করেই করেছি। ঋদ্ধিকে একটা ডিম ভেজে দিলাম, কিন্তু ডিমও খেতেই চায় না এখন, জানি না কেন। তারপরও একটা ডিম ডালের সাথে ভাত মাখিয়ে খাবে বলে ভেজে দিচ্ছি। তো বললো যে ঝুরি ভাজা, ঝুরি করে দাও ডিমটাকে, তাহলে আমি খাবো। কিন্তু পুরোটা খেতে পারেনি, একটু বেশি করেই পেঁয়াজ দিয়েছিলাম। তো এরকম ডিম ভাজা সাথে গরম ভাত কিন্তু আমার ভীষণ পছন্দের, আর কিছুই আমার লাগে না, সাথে একটা লঙ্কা হলে দারুণ জমে যায়। তো আজ অজ্ঞতা আমাকে পান্তা ভাত খেতেই হচ্ছে, কিছু করার নেই। আর বাড়িতে সবাই নেই, ঋদ্ধি, আমি আর ঋদ্ধির বাবাই আছি। তো সামান্য কিছুই আয়োজন করেছি। আর এই যে ডিম ভাজাটাও হয়ে গেছে, একটা ডিম অনেকটা মনে হচ্ছে, আসলে পেঁয়াজটা বেশি পড়ে গেছে। আর এই যে আমি এখন পান্তা ভাত খাবো। এখন সকাল প্রায় সাড়ে নটা বাজে, সবাইকে ছুটি দিয়ে দিয়েছি আর রান্নাও প্রায় কমপ্লিট। তো আমি খাবো পান্তা ভাত আর ঋদ্ধিকে দেবো গরম ভাত, ও স্কুল যাবে। তো পান্তা ভাতের সাথে আলু ভাজা, শুকনো লঙ্কা ভাজা, সাথে ডিম ভাজা, এটা হলেই কিন্তু অমৃত। তো গ্রামের মানুষরা প্রায় দিনই সকালবেলা এই জলখাবারে পান্তা ভাতের আয়োজনই রাখে। এখন সাড়ে এগারোটা মতো বাজে, ঋদ্ধি স্কুল চলে গেছে। অনেক পোশাক ছিল, সেগুলো কাচা ধোয়া করে ছাদে চলে এসেছি মেলবো বলে। আকাশে আজ ভীষণ রোদ, সাথে গরমও প্রচুর। তো এখন সব জামা কাপড় মেলে দিয়েছি। আর দেখলাম গাছে অনেকগুলো পাকা পেঁপে রয়েছে। তো ভাবলাম ছাদে দুদিন আসেনি, আর এতটাই রোদের তাপ যে পেঁপেগুলো পেকে যাচ্ছে, তো সেগুলোই পেরে নেব। আর এই যে লাঠি নিয়েছি, লাঠির সাহায্যে খুঁজতে হবে, খুঁজে পারতে হবে, কেননা অনেকটা উঁচুতে আছে, আমি এগুলো হাতেও পাবো না। তো পাকা পেঁপে খেতে আমার ভীষণ ভালো লাগে, আর গাছ পাকা পেঁপে তো কোনো কথাই হয় না। দুর্দান্ত মিষ্টি এই পেঁপেগুলো, বীজও একদম নেই বললেই চলে। আর ওই যে নিচে পড়ে গেল। আর এবার এগুলো ঘরে নিয়ে যাবো, ধুয়ে পরিষ্কার করে রেখে দেবো। আর যেগুলো বেশি পেকে গেছে সেগুলোই কাটবো, আর যেগুলো পাকেনি সেগুলো খবরের কাগজ মুড়িয়ে রেখে দিলে হলুদ হয়ে যাবে, পুরোটা পেকেও যাবে, যেগুলো একটু একটু হলুদ হয়েছে। তো অনেকগুলো পেঁপে এখনও আছে। আর এখন সাড়ে বারোটার মতো বাজে, পুজো দেওয়া কমপ্লিট। তো এই যে আমার ঠাকুর ঘর, তো ঠাকুর ঘরে ঢুকলে প্রায় এক ঘন্টা মতো সময় লাগে সমস্ত ঠাকুর ধোয়া মোছা করে পুজো দিয়ে বেরোতে। ঠাকুর ঘর থেকে অনেকটাই সময় লেগে যায়। তার সাথে তুলসী মন্দিরও আছে, সেগুলো ধোয়া ধুতে হয়, সাথে ঠাকুরের বাসন টাসন সব কিছু পরিষ্কার করে ধুয়ে পুজো করতে সময়টা অনেকটাই লেগে যায়। তো এখন সাড়ে বারোটা বাজে, ঋদ্ধিকে একটার সময় স্কুলে যাব আনতে। তো তার আগে কিছু রান্নার প্রিপারেশান করে নিলাম, কারণ ঋদ্ধির বাবা সকালে খেয়ে যায়নি, আর দুপুরে এসে রাত দুপুরের খাবার খাবে। তো এখন পেঁপেগুলো কুড়িয়ে নিচ্ছি। আর সাড়ে বারোটা দেখলাম বাজে, তো সজনে ফুলও অনেক পড়েছে আর গাছে অনেক বেগুনও রয়েছে। তো দশ মিনিটের মধ্যে আমার কাজ কমপ্লিট করে ঘরে যেতে হবে। তো পেঁপেগুলো কুড়িয়ে ধুয়ে নিলাম, ধুয়ে ঘরে নিয়ে যাব। আর সাথে অনেকগুলো বেগুন হয়েছে গাছে, তো বেগুনগুলো তাড়াতাড়ি করে পেরে নেবো। তো একটা কাঁচির সাহায্যে বেগুনের বোটাগুলো কেটে নিচ্ছে আর নিচে পড়ছে, তারপরে কুড়োতে হচ্ছে, কারণ বেগুন গাছে প্রচণ্ড কাঁটা, হাত দিলেই হাত পুরো মানে ছন্ন ছাড়া হয়ে যায়, রক্ত ঝরবে আর কি, এমনটাই অবস্থা হবে। তো বেগুন গাছগুলো থেকে প্রচুর বেগুন আগেও তুলেছি, আর আজকেও অনেকগুলো বেগুন, প্রায় এক কিলো মতো বেগুন হয়েছে। আর অন্য ছোটো ছোটো গাছ আছে, সেগুলোতেও ছোটো ছোটো বেগুন আবার ধরেছে। আর এই গাছটাতেও প্রচুর ফুল হয়েছে। আর খালে দেখুন কত জল। আর এই যে এখানটা সজনে ফুল পড়েছে, ওগুলোই তুলবো। আর এই যে বেগুন একটা একটা করে তুলে নিচ্ছি এখন, না হলে গাছ থেকে টেনে ছিঁড়তে গেলে পুরো হাত ছড়ে রক্ত ঝরবে। আগেও এরকম হয়েছে, ওই জন্য এখন ভয়ে কাঁচি দিয়েই বেগুনগুলো কেটে, মাথাগুলো কেটে কেটে তারপরে নিচে ফেলে দিই, তারপরে গামলায় বা ঝুড়িতে রাখি। ওই ওরকমভাবেই করতে হচ্ছে। ঋদ্ধি ঠাকুমা দাদু বাড়ি থাকলে তারাই এই কাজগুলো করে দেয়, কিন্তু এখন বাড়িতে নেই, বেড়াতে গেছে। তো এই কাজগুলো আমাকেই করতে হচ্ছে, আর অনেকটা সময় লেগে যাচ্ছে সব কিছু কমপ্লিট করতে, কারণ অনেকগুলো কাজ। আর এখানে দেখুন অনেকগুলো হেলেঞ্চা গাছ হয়েছে, হেলেঞ্চা শাক। তো এগুলো ঋদ্ধি ঠাকুমাই লাগিয়েছে, তো ভালোই হয়েছে। এগুলো ভাতে সেদ্ধ দিয়ে খাওয়া যায়, আলুর সাথে মেখে ভালো লাগে। তো এখন দেখছি যে বেগুনগুলো অনেকগুলো তোলা হয়নি আর গাছে এখনও রয়েছে, তো সেগুলো ছিঁড়ে ছিঁড়ে আবার তুলে নিলাম। আর এই গাছগুলোয় বেগুনগুলো কাটা একটু কম, কিন্তু বেগুনগুলো খুব ভালো, স্বাদও ভালো, কিন্তু পোকা লেগে গেছে বেগুন গাছগুলো। পোকা লাগলেও বেগুন কিন্তু সার ওষুধ দেওয়া হয়নি, তাই এগুলো অর্গানিকভাবেই চাষ করা হয়, জৈব পদ্ধতিতে একদম, আর ভালোই ফলন হয়। আর এই লাউ গাছটা দেখুন দুর্দান্ত হয়েছে গাছটা, এতটা বড় হয়ে গেছে, লাউয়ের ফুলও চলে এসছে। গতকালকে আমি লাউয়ের ডগাগুলো রাস্তার দিকে যেগুলো ছিল সেগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দিয়েছি, আর কিছুটা রান্নাও করেছিলাম, পাশে একটা বাড়িতে চেয়েছিল তাদেরকেও দিয়েছিলাম। তো এই গাছে ফুল চলে এসছে, আর লাউয়ে পড়া পড়েছে অনেকগুলো। তো শাক তুলে তুলে খাওয়া হয়, ডাঁটাও শাক তুলে তুলে খাওয়া হচ্ছে। তারপরেও এখনও অনেকটা বেয়ে বেয়ে চলছে এরকমভাবে। তো অনেকটা জায়গা জুড়ে লাউ শাক গাছটা হয়েছে। আর ঋদ্ধি যে বাইরে খেলে সব খেলনা ছড়ানো রয়েছে। অনেকগুলো গাছে জল দিয়েছি আজকে সকালবেলা, সকালবেলা বলতে ওই এগারোটা সাড়ে এগারোটার মধ্যে সব গাছে জল টল দেওয়া হয়েছে। ধনে ধনে গাছগুলো ফুল এসছে, ধনে হবে।
সাথে এখানে গাঁদা ফুলের গাছ, বিভিন্ন ফুল গাছ ছিল। আর এই দেখুন সজনে গাছ, আমি সব সজনে ফুলগুলো কুড়োবো আজকে, অনেক ফুল পড়েছে। তো এগুলো কুড়িয়ে বড়া ভাজবো কিছুটা, আর কিছুটা তরকারি করব। তো অনেক ফুল, প্রায় আড়াইশো তিনশো মতো ফুল হয়েছে। বাজারের মানে মূল্য সোনার মূল্যের সমান। সজনে ফুলের খুব দাম এখন, আর আমি এগুলো একদমই হাতছাড়া করতে চাই না, কারণ আমি দেখেছি যে শহরাঞ্চলে মানুষরা মানে একটুকু ফুলের জন্য হাহাকার পড়ে যায়। তো আমি সেটা কেনই বা ছাড়বো, যেহেতু আমার বাড়িতেই হচ্ছে আর বাড়ির সামনে পরিষ্কার জায়গাতেই পড়ে আছে, তুলে ওইগুলোই আগেও বড়া ভেজেছি আর এখনও এরকমভাবেই পড়ছে। তো যতদিন থাকবে ততদিন বেছে পরিষ্কার করে ধুয়ে বড়া ভেজে তরকারি করে খাবো। তো আজকের সংগ্রহ ছিল আমার এরকম প্রায় এক কেজি মতো বেগুন আর দুটো পাকা পেঁপে, সাথে ওই তিনশো মতো সজনে ফুল। তো দারুণ না, বাড়ির গাছের শাক সবজি সত্যি অসাধারণ, একদম রাসায়নিক সার ওষুধ ছাড়া, আর একদম ফ্রেশ তরতাজা। তো সঙ্গে সঙ্গে রান্না করতে পারলে আরও ভালো হয়। তো বেগুনগুলো আজকে রান্না করব না, রেখে দেবো। আর রান্না প্রায় কমপ্লিট আমার। এই যে সজনে ডাঁটা ডাঁটা আর মুসুর ডাল দিয়ে রান্না করেছিলাম, তো সেটাই মানে রসার হিসাবে খাওয়া হবে। আর এই সজনে ফুলের তরকারি করেছিলাম, অনেকটা ফুল বললাম না, ফুলগুলো রাখতে চাই না, কারণ বাসি ফুল ভালো লাগে না খেতে, আবার কালকে পড়বে, আবার কালকে তুলবো। তো এই তরকারি করেছিলাম পেঁয়াজ লঙ্কা জিরে বাটা দিয়ে, সাথে একটু দই আর কাজু বাদামও দিয়েছিলাম বাটা। তো পোস্ত থাকলে খুব ভালো হয়, পোস্ত করলে খুব সুন্দর খেতে হয়। আর এই যে ভাত তো সকালেই করেছিলাম, ঋদ্ধি খেয়ে গেছে, আর ভাত পড়ে আছে। আড়াইশো চাল রান্না করেছি, তাও এখনও ভাত পড়ে আছে। ওর বাবা খাবে, আমি খাবো, তাও হয়তো ভাত থেকে যাবে। আর এখানে সজনে ফুলের এই যে পকোড়া বানাচ্ছি মচমচে করে বেসন আর চালের গুঁড়ো দিয়ে, তো ভালো লাগে খেতে, গরম গরম পকোড়া সাথে ভাত। আমার তো বড়া ভাজা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়, সজনে ফুলের বড়াই বলি সাধারণত আমরা। আর একটু বেশি তেল দিয়ে ভেজেছি আজকে মচমচে করে বেশ। তো গরম ভাতের সাথে এই বড়া হলে আর আমার কিছুই লাগে না। তো মাও আগে দেখতাম ভেজে দিত, তো এখন নিজেই নিজেকেই ভাজতে হচ্ছে। আর এখন ঋদ্ধি চলে এসেছে স্কুল থেকে, এখন দুটো মতো বাজে। তো পাকা পেঁপেগুলো কাটলাম, কেটে ঋদ্ধিকে কিছুটা দেবো, ও ওর বাবা খাবে আর আমিও খাবো। তো একটা বড় পেঁপে প্রায় দেড় কিলো ওজন হয়ে যাবে, তো একাও খেতেও পারবে না, সবাই মিলে ভাগযোগ করে খেয়ে নেব। একদম নরম হয়ে গেছে, ভীষণ মিষ্টি। আর এখন আড়াইটা বাজে, সব বাসন টাসন ধুয়ে পরিষ্কার করে ঘর রান্নাঘরে রেখে এসেছি। আর এখন ছাদে চলে এসেছি, পোশাকগুলো তুলে নেব। ঋদ্ধিও আমার পিছন পিছন কখন যে উঠে এসেছে আমি দেখিনি, আর ঘুমায়নি, বদমাইশি করছে। তো পোশাক তুলতে এসে এরকম দেখলাম ঋদ্ধিও চলে এসেছে। ও হাতে হাতে কাজ করবে কি দুষ্টুমি করছে, তাই ভাবলাম যে ওকে বলি বাড়ি ঘরে চলে, ঘরে গিয়ে এই যে সাজগোজ করেছে, লিপস্টিক দিয়েছে, ক্রিম মেখেছে, শুধু নাচবে আর এইসব দুষ্টুমি করছে। তো এখন ঋদ্ধি ঘুমিয়ে গেছে, আর এখন সাড়ে চারটে মতো বাজে, ঋদ্ধি উঠবে। আর এই যে বেলপানা করেছি, বেলের শরবত, ঋদ্ধির বাবা আমি আর ঋদ্ধি খাবো। আর সব পড়তেও চলে এসছে ওরা। আর এই বেলপানা খেয়ে ঋদ্ধিকে পড়তে বসাবো। আর বিকেলবেলা একটু চা করেছিলাম, তখন প্রায় পাঁচটা বাজে। সাথে ঋদ্ধিও খেতে চেয়েছিলো, ওকে একটু ম্যাগি করে দিয়েছিলাম, সেগুলো আর নেওয়া হয়নি ভিডিও। তো এই ছিল আমার আজকের ব্লগ। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন।